মাছের ডিমের এই ইউনিক রেসিপিটা যদি কাউকে তৈরি করে খাওয়ান, নিশ্চিত সে আপনার কাছে রেসিপি চাইবে। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আপনাদের সাথে মাছের ডিম দিয়ে একটা ইউনিক রেসিপি শেয়ার করব। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। গরম ভাতের সাথে এই রেসিপিটা থাকলে আর কিছুই লাগবে না, এক আইটেম দিয়েই পেট ভরে ভাত খেয়ে নেওয়া যাবে। চলুন দেখে নেই প্রস্তুত প্রণালী। প্রথমে আমি একটা মিক্সিং বোলের ভিতর নিয়ে নিয়েছি মাছের ডিম। তো দেখতেই পাচ্ছেন আমি কি পরিমাণে মাছের ডিমটা নিয়েছি, আমার কাছে এতটুকুই ছিল। এখন আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে এটাকে বেশ ভালো মতো একটু বিট করে নিচ্ছি, যাতে করে এগুলো আলগা হয়ে যায়। আপনারা চাইলে কিন্তু এই কাজটা হাতের সাহায্যেও করতে পারেন। তো একটু সময় নিয়ে এই কাজটা করতে হয়েছিল। এখন এটা বেশ ভালো মতো মিক্স করা হয়ে গিয়েছে। আর ভিতরে যে আঁশগুলো ছিল ওগুলো আমি হাত দিয়ে ফেলে দিয়েছি, যেটা ভিডিওতে দেখানো হয়নি। এখন আমি মাছের ডিমের ভিতরে অ্যাড করে দিচ্ছি কাঁচা মরিচ কুচি, এখানে 1.5 টেবিল চামচের মতো আছে। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। তারপর দিয়ে দিচ্ছি আমি এখানে লবণ 1/3 স্পুন আর হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি 1/3 স্পুন। এরপর আবারও হ্যান্ড উইক্সের সাহায্যে এগুলোকে বেশ ভালো মতো একটু মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতর অ্যাড করে দিচ্ছি 2টা ডিম। ডিম দুটো অবশ্যই রুম টেম্পারেচারে থাকা অবস্থায় নেবেন। এখন ডিমটাকে হচ্ছে মাছের ডিমের সাথে বেশ ভালো মতো মিট করে নিতে হবে। এই খাবারটা খেতে কিন্তু অসম্ভব মজার। আজকে রান্না করার পর আমার বাচ্চারাও কিন্তু খুব মজা করে খেয়েছে, ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। একদমই নতুন একটা রেসিপি আজ আমি প্রথম তৈরি করেছি, খুব ভালো লেগেছে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো মিশ্রণটা ভালো মতো মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানের ভিতরে আমি দিয়ে দিয়েছি প্রায় 3 টেবিল চামচের মতো তেল। এখন তেলটা যখন একটু গরম হয়ে আসছে তখন আমি যে ডিমের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটা দিয়ে দিচ্ছি। প্যানটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে ঘুরিয়ে দিচ্ছি যাতে করে মিশ্রণটা সব দিকে একইভাবে থাকে। এরপর হচ্ছে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে কুক করে নেব। আমি ফিরে আসছি প্রায় 3 মিনিট পরে, আর এই পর্যায়ে চুলার জালটা মিডিয়াম টু লো হিটে ছিল। এখন নিচের সাইডে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এরকম কালার করেই ভেজে নিতে হবে। তারপর হচ্ছে এটাকে উল্টিয়ে দিতে হবে। উল্টানোর কাজটা একটু সাবধানেই করতে হবে। তো উল্টিয়ে দেওয়ার পরে আমি আবারও ঢাকনা দিয়ে দিব, যাতে করে ভিতরটা বেশ ভালো মতো একটু কুক হয়ে যায়। তো অপর সাইডটা আমি আরও প্রায় 2-3 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন ওই সাইডে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আমি আবার একটু উল্টিয়ে নিচ্ছি।
তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার এসেছে। এখন আমি এই ডিমগুলোকে আমার পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিব। আমি স্কোয়ার শেপ দিয়ে কেটে নিচ্ছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে কেটে নিতে পারেন। তো আমি ছোটো সাইজ করে কেটে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন যদিও আমি এখানে মাছের ডিম ব্যবহার করেছি, তারপরেও কিন্তু ডিমগুলো ভেঙে যাচ্ছে না বা গুঁড়া হয়ে যাচ্ছে না, যেহেতু আমি মুরগির ডিমও ব্যবহার করেছি সাথে। তো অবশ্যই কিন্তু মুরগির ডিমটার সাথে ব্যবহার করতে হবে, তা নাহলে কিন্তু এরকম হবে না। আপনাদের কাছে আমার অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি সবসময় চেষ্টা করি আপনাদের সাথে খুব সহজভাবে রেসিপি শেয়ার করার জন্য। তো যাই হোক, কথা বলতে বলতে আমার ডিমগুলো টুকরা করা হয়ে গিয়েছে। এখন আমি প্যানটা সহ এটাকে নামিয়ে রেখে দিচ্ছি একটা সাইডে। আমি চুলায় অন্য একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন প্যানের ভিতরে আমি অ্যাড করে দিচ্ছি রান্নার রেগুলার তেল। আমি এখানে প্রায় 3 টেবিল চামচের মতো তেল ব্যবহার করেছি। এখন আমি তেলের ভিতর অ্যাড করে দিচ্ছি আলু। আলুগুলোকে আমি কিউব করে কেটে নিয়েছি আর সাথে লবণ আর হলুদ মেখে নিয়েছি। এখন আলুগুলোকে তেলে ভেজে নিতে হবে। এভাবে তেলে ভেজে আলুগুলো রান্না করলে কিন্তু খেতে একটু বেশি টেস্টি হয়। যখন একটু লাইট কালার চলে আসছে তখন আমি আলুগুলোকে তুলে রেখে দিচ্ছি। এখন অবশিষ্ট তেলের ভিতর আমি অ্যাড করে দিচ্ছি আদা রসুন বাটা 1 টেবিল চামচ আর পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। তারপর নেড়েচেড়ে এটাকে ভেজে নিচ্ছি যতক্ষণের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। যখন ভাজা হয়ে গিয়েছে তখন আমি এর ভিতর অ্যাড করে দিচ্ছি কিছুটা পানি, যাতে করে মশলাটা পুড়ে না যায়। এখন আমি অন্যান্য মশলা অ্যাড করে দিব। প্রথমে অ্যাড করে দিচ্ছি অ্যাডজাস্ট করা জিরা ধনিয়ার গুঁড়া 2 চা চামচ, তারপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া 1 চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। এখন নেড়েচেড়ে এটাকে একটু ভেজে নিচ্ছি। যখন ভাজা ভাজা হয়ে যাচ্ছে তখন আমি আরও কিছুটা পানি দিয়ে দিচ্ছি মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। অবশ্যই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে, কারণ মশলা কষানোটা যত ভালো হবে তরকারির টেস্টটা কিন্তু ততই ভালো আসবে। তো যখন কিছুটা কষানো হয়ে যাবে এই পর্যায়ে আমি এর ভিতর অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুটাকে দিয়ে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। এরপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে আমি একই সাথে আলু এবং মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি চুলার জালটা মিডিয়াম টু লো হিটে রেখেছি। ফিরে আসছি প্রায় 5-6 মিনিট পরে। এখন আলুটার মশলাটা একসাথে খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে আর দেখতেই পাচ্ছেন নিচের দিকে কোনো পানি নেই। এই পর্যায়ে আমি এর ভিতরে অ্যাড করে দিচ্ছি একটা টমেটো কুচি। অবশ্যই টমেটো কুচিটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে কিন্তু খেতে বেশি টেস্টি হবে।
তারপর নেড়েচেড়ে ভালো মতো মিক্স করে নিলাম। এখন আমি এর ভিতর অ্যাড করে দিচ্ছি রান্না করার জন্য পর্যাপ্ত পরিমাণে পানি। আমি সব মিলিয়ে এখানে 1.5 কাপের মতো পানি ব্যবহার করেছি। নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। এখন একটু অপেক্ষা করছি যতক্ষণ না ঝোলের ভিতরে বলক চলে আসছে। তো ঝোলটা ভালো মতো ফুটে উঠেছে। এখন আমি আগে থেকে ভেজে রাখা ডিমগুলো অ্যাড করে দিলাম। দিয়ে একটু নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। এরপর আমি উপর দিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা অ্যারোমা আসবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নিচ্ছি। আমি প্রায় 10 থেকে 12 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন ঢাকনা খুলে নিচ্ছি। পানি কিন্তু অনেকটাই কমে গিয়েছে। এখন আমি এর ভিতর অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরা আর গরম মশলার গুঁড়া। এটা দিয়ে আমি সব কিছুকে ভালো মতো মিক্স করে দিচ্ছি। অবশ্যই একটু আলতো হাতে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলেও কিন্তু ডিমগুলো ভেঙে যেতে পারে। তো আমি আরও 1 মিনিটের মতো রান্না করে নিব। তারপর হচ্ছে চুলার জালটা বন্ধ করে দিয়ে এটাকে সার্ভ করে নিব। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ এটা কতটা লোভনীয় লাগছে। আর আমি এরকম একটু ঝোল ঝোল করেই রাখছি, কেননা একটু পরে যখন ঠান্ডা হয়ে যাবে তখন ঝোল আর অনেকটা কমে যাবে। তো সার্ভ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখাচ্ছে। আপনারা চাইলে কিন্তু রান্নার শেষের দিকে কিছুটা ধনিয়া পাতা কুচি অ্যাড করতে পারেন, তবে আমার বাসায় খুব বেশি ছিল না, সামান্য একটু ছিল, যার কারণে আমি ব্যবহার করতে পারিনি। এখন আমি উপর দিয়ে একটু ডেকোরেট করে নিয়েছি। মাছের ডিমের এই ইউনিক রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। এরকম সহজ এবং মজার রেসিপি পেতে আমার পেজ ফলো করতে পারেন আর চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।